আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখতেছেন আপনাদের পছন্দের চ্যানেল দোয়ার ভান্ডার ইসলামিক টেলিভিশন। হালাল ভাবে যে কাউকে দূর থেকে বশীকরণ করতে হলে আজকের আমলটি খুবই মুজাররব, আপনাকে দেখতেই হবে, আমলটি মিস করা যাবে না। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমলটি যার জন্য করবেন তার জন্য প্রযোজ্য ইনশাআল্লাহ। আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটি যদি আপনাকে সেকা দিয়ে থাকে, আপনার সঙ্গে যদি যোগাযোগ বন্ধ করে দিয়ে থাকে, আপনাকে যদি ভালো না বেসে থাকে, তাহলে আজকের আমলটি আপনার জন্য খুবই দরকারি। প্রিয় ভাই বোনেরা, অথেন্টিক এবং হালাল ভাবে কাছে পাওয়ার জন্য কোরআনী আমল আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এই আমলটি শেখার জন্য পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আমি আপনাদের সাথে থাকবো হাফেজ মাওলানা ইমরান আরিফ শিকারপুরি, নওগাঁ। আপনারা আমাকে ফোন দিয়ে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, যে আপনারা আমাকে ফোন দিয়ে আর বিরক্ত করেন না, কারণ আমি বিগত 3-4 মাস আর কোনো কাজ করব না। যাদের কাজের অর্ডার নিয়েছি তাদের কাজ করে দিয়েছি, দুইটা কাজ বাকি আছে সেটা করে দিব ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা নিজেরাই আমল করেন, নিজেরা আমল করেন, তারপরে ইনশাআল্লাহ নিজেদের আমল দ্বারা কাজে লাগান। ঠিক আছে? আমি যে ভিডিওগুলো দিব এখন থেকে, এগুলো আপনারাই করবেন, আপনারা করতে পারবেন। ঠিক আছে? এটা খুবই শিক্ষণীয় এবং খুবই পরীক্ষিত একটি আমল। আমলটা যারাই করেছে তারাই ফল পেয়েছে ইনশাআল্লাহ। তো আপনিও পাওয়ার জন্য পুরো ভিডিও জুড়ে শিখুন, দেখুন, ভালো করে বুঝুন আমি কিভাবে বলি। ছোট্ট একটি কোরআনের আয়াত আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে মুখস্থ করে নেবেন এবং আয়াতটি আপনারা সহিভাবে শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সূরা ইয়াসিনের একটি আয়াত আপনারা সর্বপ্রথম আমি বলতে চাই, আসলে এই সমস্ত কাজের জন্য আপনাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহর কোরআন সত্য এবং আল্লাহ নিজেই সত্য। ঠিক আছে? বা এই কাজ, এই কোরআনের আয়াত দ্বারা আপনার কাজ হবে এরকম বিশ্বাস যদি আপনার থেকে থাকে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। ঠিক আছে? আপনারা সকাল সন্ধ্যায় আমল 30 দিন করবেন, সকাল এবং সন্ধ্যায়, ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। এই আমলটি 3 দিন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, তাহলে চলুন কথা না বেড়ে পুরো ভিডিও মানে মূল ভিডিও শুরু করে দিই। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই বোনেরা, আপনারা ফজরের নামাজের পরে সর্বপ্রথম 7 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। যে দরুদটা আমি মানে সবার ক্ষেত্রে দিয়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনি গুনে গুনে 7 বার পাঠ করবেন, তসবিহ নিয়ে বসবেন। ঠিক আছে? সকাল সন্ধ্যায় এই আয়াতটি পড়বেন।
শুরুতে দরুদ ইব্রাহিম 7 বার, শেষে দরুদ ইব্রাহিম 7 বার। এখন যদি বলেন হুজুর দরুদ ইব্রাহিম ছাড়া আর অন্য কোনো দরুদ হবে না? হ্যাঁ হবে, কিন্তু কাজের তাসির কম আসবে, ঠিক আছে? এই জন্য দরুদ ইব্রাহিম পড়াটা লাজিম। প্রিয় ভাই বোনেরা, দরুদ ইব্রাহিম 7 বার পাঠ হয়ে গেলে আপনারা এই আয়াতটি 7 বার পাঠ করবেন। কোন আয়াত স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, দেখে নেন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। অবশ্যই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আপনি যাকে মহব্বত করেন তাকে স্মরণ করবেন, চোখ দুটো বন্ধ করে তাকে স্মরণ করবেন আর বলবেন সালাম, তার মুখের দিকে তাকিয়ে আছেন মনে করবেন, ঠিক আছে? অনুভব করবেন সে আপনার মুখের দিকে তাকিয়ে আছে, আপনি তার মুখের দিকে তাকিয়ে আছেন, আর আপনি আমলটা করতেছেন তাকে দেখে দেখে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এইভাবে 7 বার পাঠ করবেন। 7 বার পাঠ করা হয়ে গেলে আপনারা কি করবেন? আবার পূর্বের মতো দরুদ ইব্রাহিম 7 বার পাঠ করে নিয়ে আমলটি শেষ করে দিবেন। ফজর ও মাগরিবের নামাজের পরে 30 দিন একটানায় আমলটি করতে হবে। মেয়েরা মাসিক অবস্থায় করবেন না, মাসিক ভালো হয়ে গেলে যেখান থেকে ছাড়ছেন ওখান থেকে গুনে করে আবার করে নেবেন 30 দিন, ঠিক আছে? তারপরে এটা করার পরে আপনারা দিনের যে কোনো ভাগে, ঠিক আছে, আল্লাহর কাছে দুই হাত উঠায় চোখের পানি ফেলে কাঁদবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ যদি আপনাকে তার রিজিকে রেখে রাখা, আল্লাহ যদি তাকে আপনার রিজিকে রেখে থাকে, আপনি তো দিলে যদি রেখে থাকে, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। 30 দিনের আগেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিন ভাই বোনেরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।